হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আপনাদের সবাইকে আবার স্বাগত জানাই বং রিঅ্যাক্টর চ্যানেল। তো আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা রিয়াকশন ভিডিও নিয়ে। তো আজকে যে ভিডিওর উপর আমি রিয়াকশন দেবো সেটি হচ্ছে যে cruise ship. আপনারা দেখে থাকবেন অনেক বড় বড় cruise ship হয়, ঠিক আছে? দুনিয়াতে পৃথিবীতে প্রচুর বড় বড় cruise ship আছে, ঠিক আছে? তো cruise শিপের মধ্যে আসলে জীবনটা কেমন হয়, ওর মধ্যে মানুষ কীভাবে লাইফ স্পেন্ড করে, তো তার ভিডিওই আজকে আমরা দেখে নেবো, ঠিক আছে? ভিডিওটা কালেক্ট করেছি আমি মায়াজান চ্যানেল থেকে। মায়াজান চ্যানেল আপনারা সবাই জানেন, খুব বড় একটা পপুলার চ্যানেল। তো ওনার কাছ থেকে আমি ভিডিওটা নিয়েছি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেখে নেওয়া যাক। আর আপনারা যারা নতুন আছেন চ্যানেলে, তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। ওকে, তো চলুন আমরা ভিডিওটা স্টার্ট করি। ফিরে আসছি একটা ছোট্ট ইন্ট্রোর পরে, তারপর আমরা ভিডিওটা স্টার্ট করব। ওকে বন্ধুরা, তো ভিডিওটা শুরু করা যাক। Let's start the video.
18 তলা বিল্ডিং এর চাইতেও উঁচু এই cruise জাহাজটার দৈর্ঘ্য প্রায় 3টা ফুটবল মাঠের সমান, যা একবারে 9000 জনেরও বেশি যাত্রী ধারণ করতে পারে।
ওরে বাপরে
এই cruise জাহাজগুলোর দাম 1.5 বিলিয়ন ডলারেরও বেশি হয়ে থাকে। এটা অনেকটা ভাসমান শহরের মতো, যেখানে আপনার ভাবনার বাইরেও অনেক কিছু আছে।
বাপরে,
তবে এই ধরনের জাহাজ তৈরি করা অনেক সময়ের ব্যাপার। এগুলো তৈরি করতে প্রায় 12 থেকে 40 মাস পর্যন্ত সময় লাগে।
অবভিয়াসলি,
এখানে বিশাল ওয়াটার পার্ক থেকে শুরু করে অসংখ্য রেস্টুরেন্ট, সেই সাথে আরো অবিশ্বাস্য সব সুযোগ সুবিধা আছে, যেগুলো দেখে আপনার মনে হবে এগুলো যেন ভিন্ন কোনো জগৎ।
বাবা,
এসব বিশাল আকৃতির জাহাজগুলো তৈরি করতে প্রায় 500 জনেরও বেশি ইঞ্জিনিয়ারের প্রয়োজন হয়, অথচ তারপরেও জাহাজের শুধু বাইরের দিকের কেবিনটা তৈরি করতেই প্রায় 6 মাস পর্যন্ত লেগে যায়।
ওয়াও, শহরও যেন শহর তৈরি করে
আর এসব জাহাজকে বেশি শক্তিশালী করতে 5 থেকে 6টা পর্যন্ত ইঞ্জিন লাগানো হয়। এর মধ্যে একটা হলো ডিজেল ইঞ্জিন। তাছাড়া জাহাজ যত বড় হয় তার বৈদ্যুতিক শক্তির প্রয়োজনও তত বেশি হয়। আর প্রতিনিয়ত আমাদের পৃথিবী জুড়ে এত শত মহাযজ্ঞ করে তৈরি করা হয় এসব জাহাজ। আর আজ আমরা পৃথিবীতে থাকা সবচেয়ে বড় এসব জাহাজগুলো সম্পর্কে জানবো, যে এর ভিতরে মানুষ কিভাবে থাকে এবং তাদের জীবন কিভাবে চলে, এই জাহাজগুলো দিয়ে মানুষ কোথায় কোথায় ঘুরে বেড়ায় এবং এগুলো কিভাবে কাজ করে।
ওয়াও, পার সরি,
এর সবকিছু জানতে হলে দেখতে থাকুন আমাদের আজকের এপিসোড। তো চলুন শুরু করা যাক।
ওকে,
অ্যালুর অব the seize এই প্রমোদতরীর দৈর্ঘ্য প্রায় 1187 ফুট, যেখানে 6988 জন যাত্রী থাকতে পারে।
বাবা, কত কিছু অ্যাক্টিভিটি আছে দেখুন বন্ধুরা।
এসব বড় জাহাজ তৈরি করতে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ হয়। 1187 ফুট লম্বা জাহাজটা 2009 সালে চালু হওয়া বিশ্বের সবচাইতে বড় জাহাজ ছিল। আর এটা তৈরিতে প্রায় 1.4 বিলিয়ন ডলার খরচ হয়েছিল। সেই সাথে এই জাহাজে ভ্রমণ করতে অনেক খরচও গুনতে হয়।
বাপরে বাপ, ভাবুন এবার যদি ডুবে যায় কেমন লাগে।
Cinema hall.
যেহেতু এখানে সর্বোচ্চ সুবিধা পাওয়া যায়, তাই এই জাহাজের এক একটা টিকিট 25,000 থেকে মিলিয়ন ডলার পর্যন্ত বিক্রি হয়।
বাপরে, মিলিয়ন ডলার প্রাইস টিকিটের, বাবা।
সেভেন সিজ এক্সপ্লোরার। এই জাহাজটা দেখতেও যেমন বিলাসবহুল, তেমনি এতে ভ্রমণ করাও অনেক ব্যয়বহুল, যার এক একটা টিকিটের দাম প্রায় 1.3 মিলিয়ন ডলার। এই টিকিটে আপনি 123 দিনের মধ্যে 11টা দেশের বিভিন্ন বড় বড় শহর ঘুরে বেড়াতে পারবেন।
মাত্র 23 দিনের মধ্যে, মানে স্পিডটা চিন্তা করুন।
আর সেই সকল শহরগুলোর মধ্যে রয়েছে সিডনি, টোকিও এবং হংকং সহ পৃথিবীর বিভিন্ন প্রান্ত। রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল দৈত্যাকার এই জাহাজটা 2024 সালে আত্মপ্রকাশ করবে। এটা প্রায় 1200 ফুট লম্বা এবং 5610 জন অতিথি সহ 2350 জন ক্রু সদস্য ধারণ করতে পারবে। এছাড়া এই জাহাজে থাকবে 20টারও বেশি ডেক। তবে এটা যখন আত্মপ্রকাশ করবে তখন পৃথিবীর সবচাইতে বড় জাহাজের খ্যাতিটা এই জাহাজই দখল করে নেবে।
বাপরে বাপ, ভাই কত বড় এরিয়া।
1187 ফুট লম্বা এই জাহাজটা আইফেল টাওয়ারের চেয়েও উচ্চতায় 164 ফুট বেশি বড়। এটা তৈরি করতে প্রায় 40 মাস সময় লেগেছিল।
আইফেল টাওয়ারের থেকেও উচ্চতা বেশি।
এমনই আরো একটা cruise ship সবার নজর কেড়েছে, যার নাম Caribbean Oasis of the Seas. এই জাহাজটাও তৈরি করতে প্রায় 1.4 বিলিয়ন ডলার খরচ হয়েছে। 1181 ফুট লম্বা এই জাহাজের টিকিটের মূল্য $16,000। এই জাহাজে করে সমুদ্রের বুকে ভ্রমণের সময় আপনার মনে হবে আপনি কোনো জাহাজে না, বরং আপনি হয়তো কোনো মরুদ্যানে আছেন।
জাহাজ মনে হচ্ছে।
MSC World Europa. MSC World Europa বিশ্বের সবচাইতে আধুনিক এবং বিশাল আকারের একটা cruise ship. দৈর্ঘ্যে প্রায় 333 মিটারের বেশি এই জাহাজটাতে মোট 18টা ডেক আছে। অসাধারণ এই জাহাজটা অভাবনীয় এক ইঞ্জিনিয়ারিং এর নিদর্শন। বিশ্বের অন্যতম সেরা একটা শিপইয়ার্ডে এটা তৈরি। বাইরে থেকে দেখতে অসাধারণ এই জাহাজটা শুধুমাত্র সৌন্দর্যের দিক থেকেই সেরা না, বরং ভেতর থেকেও এটা বিশ্বের অন্যতম সেরা একটা cruise ship.
জাহাজটার ইউনিক ডিজাইনের জন্য এটা সমুদ্রে নির্বিঘ্নে কোনো সমস্যা ছাড়াই ভ্রমণ করতে পারে। এমনকি ঢেউয়ের কারণে জাহাজটা একটুও দোল খায় না। ইঞ্জিনিয়ারিং এবং আর্টের এক অসাধারণ মেলবন্ধন এই MSC ইউরোপা।
বাবা, দোল খায় না।
জাহাজটাকে চালনা করে একটা হাইব্রিড প্রপালশন সিস্টেম, অর্থাৎ এটার ইঞ্জিন যেমন ডিজেলে চলতে পারে ঠিক তেমনি বিদ্যুতেও চলতে পারে। এমনকি এর ইঞ্জিন ডিজেলের পাশাপাশি LNG গ্যাসও ব্যবহার করে চলতে পারে।
বাবা, ডিজেলেও চলে বিদ্যুতেও চলে,
আর এই জাহাজের ভেতরের দৃশ্য দেখলে চোখ ফেরানো কঠিন। luxury আর টেকনোলজি মিলে এক অসাধারণ ইন্টেরিয়র ডিজাইন।
দারুণ। টিকিট তো ভাই আকাশ ছোঁয়া হবে।
জাহাজটার ছাদে থাকা একাধিক পুলে যাত্রীরা অনায়াসেই সমুদ্রের নজরকাড়া দৃশ্য উপভোগ করতে পারবে। এছাড়াও এতে থিয়েটার, নাইট ক্লাব, বিভিন্ন গেমিং এর অপশন, সেই সাথে বেশ কিছু ডাইনিং এরিয়াও আছে। যাত্রীদের জন্য এতে আছে প্রায় 2500টার মতো রুম। বিলাসবহুল রুম থেকে শুরু করে খুবই সিম্পল কেবিন সবকিছুই এখানে আছে।
বাবা, 2500
এছাড়াও এতে কোনো প্রকারের ইমার্জেন্সি পরিস্থিতিতে সুরক্ষা নিশ্চিত করার জন্য যথাযথ ব্যবস্থা আগে থেকেই প্রস্তুত রাখা হয়।
মানে
জাহাজটা অ্যান্টার্কটিক সমুদ্র থেকে শুরু করে আপনার যেখানে ইচ্ছা সেখানেই আপনাকে নিয়ে যেতে পারবে।
ওয়াও, ওকে। তো বন্ধুরা দেখলাম যে বড় বড় কত বড় বড় cruise ship আপনারা দেখলেন, ঠিক আছে, খুব মানে লাক্সুরিয়াস cruise ship. আর মানে কি বলবো, এত সুন্দর ভেতরটা, এত সুন্দর ইন্টেরিয়ার ডিজাইন বলুন, ডিজাইন থেকে শুরু করে যে মানে কি বলবো, মানে কিছু এত লাক্সারিয়াস জিনিস ভেতরে। তো টিকিটের প্রাইসটা আপনারা শুনলেন, মানে মিলিয়ন মিলিয়ন ডলার শুধু টিকিটের প্রাইস যাচ্ছে। তো সেখানে মানে সাধারণ মানুষ তো যেতেই পারবে না, যে মিডিল ক্লাস যারা মানুষ আছেন তারা তো ওইসব ক্রুজে কোনো চান্সই নেই, ঠিক আছে। তাদের সারা জীবনে যা কামাবে তার থেকে বেশি টিকিটের দাম। তো এমনি যেটা বলবো যে দারুণ লাক্সারিয়াস আর সুন্দর, মানে যদি একবার যদি যেতে পারেন যদি কেউ আপনারা যদি মধ্যে, তো অবশ্যই যান, ঘুরে আসুন। মানে দারুণ, মানে এত সুন্দর যে লাইফ ওর ভেতরে। কিন্তু যারা তাদের কাছে টাকা আছে তারাই উপভোগ করতে পারবেন, কিন্তু যাদের কাছে নেই তারা তো কোনোভাবেই চান্স নেই। মানে মিলিয়ন ডলার শুধু টিকিটের প্রাইস, তো বুঝতেই পারছেন। আর কত বড় বড় cruise ship আপনারা বুঝতে পারছেন যে মানে যে কটা টপ চারটে না পাঁচটা আমি দেখলাম, তো সবগুলো টপ টপ, ঠিক আছে। সব টিকিট প্রাইস বহুত হাই টিকিট প্রাইস। আর টিকিট প্রাইস হবে না কেন, যেন যেরকম লাক্সারিয়াস ফিল আছে, থিয়েটার আছে, বার আছে, তারপরে পার্টি করার জন্য 4-5টা জায়গা আছে, লজ আছে, ডেক আছে, 10-12খানা ডেক আছে। তো আপনারা বুঝতেই পারছেন যে কত বড়। টাইটানিক এক সময়ের সব থেকে বড় জাহাজ ছিল, কিন্তু তারপরে দেখুন এখন 2024-এ আমরা পা দিতে চলেছি। তো 2023-এ যদি আমরা দাঁড়িয়ে, যদি আজকের দুদিন পরেই নতুন বছর পড়ছে, তো আজকের ডেটে দাঁড়িয়ে যে cruise শিপগুলো দেখলাম আজ এত বছর পর, মানে দারুণ, এত ডেভেলপ করে, এত মানে মনে হচ্ছে cruise ship না, ওগুলো কোনো হোটেল, ঠিক আছে। তো এটাই বলবো যে আপনারা যদি সুযোগ পান, আপনাদের যদি সেই সামর্থ্য থাকে তো অবশ্যই একবার ঘুরে আসতে পারেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। যারা নতুন চ্যানেলে আছেন তারা প্লিজ সাপোর্ট করবেন, ঠিক আছে, লাইক করে আর ভিডিও শেয়ার করে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট জানাবেন, এটাই বলবো, ঠিক আছে। চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিও এই অবধি। পরের দিন আমি আবার চলে আসবো নতুন একটা রিয়াকশন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টিল then bye bye. সবাই ভালো থাকবেন, আশপাশে পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু অবশ্যই বজায় রাখবেন, নিজে ভালো থাকবেন, সবাই ভালো রাখবেন। ওকে, জয় হিন্দ, জয় ভারত।